ব্রো, তুই আমার কালকে রয়ের কথা বলে আমার বিচি বুচি লক করে দিছস ব্রো। আমি কালকে ফাকিং পাঁচটা পর্যন্ত ঘুমাই নাই, আমার চোখটা লাল হয়ে গেছে। আমার বাপ কইছে তুই কি নেশা করছিস কিনা। But bro, I was talking about this র ব্রো। এই পুলিশই র পেপারদের জয়েন্ট ধরায় নাশকতা করছে, উল্টা পাল্টা গুলি করছে, বাড্ডাবাসীরে পর্যন্ত র পেপার ধরাই দিছে। মেবি জনগণ পুলিশের সাথে ডাব্লিউ ডাব্লিউ র খেলছিল। ভাই, এই র ম বাদ দে তো।
ভাই, কোথায় কোথায় রয়ের এজেন্ট কোথায়?
রয় এজেন্ট আইবো কয়া?
ভাই, রয়ের বাচ্চারা বাড্ডা থেকে উত্তরা চলে আসছো নাকি তোমরা? সাহস থাকলে আমার বাসায় আয়, চা খেয়ে যা, চায়ে বিষ দিয়ে দিব।
ব্রো, তোর বাপ কি র পেপার দিয়ে জয়েন্ট ধরাইছে? হ্যাঁ, জয়েন্ট ধরাবো কেন আবার?
ভাই, জয়েন্ট মানে কিসের জয়েন্ট?
আরে তোমার কি জয়েন্টে ব্যথা কি না এটা জিজ্ঞেস করতেছে আমার ফ্রেন্ডরা।
হ্যাঁ রে বাবা, জয়েন্ট জয়েন্টে ব্যথা। আওয়ামী লীগ সরকার যা করছে, জয়েন্ট একদম বাটি করে দিছে। বাপ ভাই সব বিএনপি করতে বলে আমার প্রমোশন আটকাই দিছিল, এখন তো রিটায়ার্ড করে ফেললাম বাবা।
হ্যাঁ ব্রো, এই ছাত্রলীগ যা আমি পুরো অফ হয়ে গেছি ম্যান। সিরিয়াসলি কেন? প্রিয় অভিভাবকগুলো দেশ ছাড়ছে, আমার ভাত পুরো মাইরা দিয়ে গেছে ব্রো। আমার বাপ তো কান্তাছে আওয়ামী লীগ যাওয়ার পর থেকে ব্রো। আমার বাপ তো সহ সম্পাদকের পা চাটতো হালার পালা। তোর বাপ তো একটা খাইস্টা শালা। ব্রো, তোর বাপের না সাকসেসফুল ডাইলের ব্যবসা ছিল? ব্রো, তলে তলে তো অন্য ডাল ব্যস্ত। দশ থেকে পনেরোটা প্রেম করার পর ফাইনালি একটা মেয়েকে আমি কমিটমেন্ট দিয়েছিলাম ব্রো। শালা মেয়ের বাপ সেই লেভেলের একটা আওয়ামী লীগের নেতা ছিল। শালা দুবাই যাইতে গিয়ে কালকে এয়ারপোর্টে ধরা খাইছে। শালা চিটাগংয়ের মায়া ছিল, যৌতুকে মার্সিডিজ দিতে চাইছিল, বাট কালকে এয়ারপোর্টে ধরা খাই গেছে ম্যান। What? দেখি আজকে ওর সাথে ব্রেকআপ করে ফেলবো। তো এটা আমরা ট্রান্সফার করে দাও ব্রো। তুই ওর জুতার যোগ্য না হালাত সেটা। যাই হোক, আমার এখন নতুন মালদার মেয়ে খুঁজতে হবে। শুনলাম বিএনপি জিয়া ফ্যামিলিতে অনেক মেয়ে আছে। Yeah, I'm planning for that. সবাই এই ছ্যাঁচড়ামিগুলো বাদ দে প্লিজ। আমরা আমাদের দেশ নতুন ভাবে পাইছি, একটা করাপশন ফ্রি একটা বেস্ট কান্ট্রি বানাইতে হবে ভাই।
Yes.
পুরাই ব্রো, একদম একদম কাঁপাই দিতে হবে এবার। এই নতুন স্বাধীনতা উপলক্ষে আমি এবার বিশটা প্রেম করবো। Shut the f- চুপ। কোথাও কোনো ঘুষ করাপশন অ্যালাউ করবি না। কেউ যদি এখন ঘুষ চাইছে, বুকের উপরে এমন ভাবে লাথি মারবি যাতে স্যান্ডেলের দাগ হয়ে যায় ভাই। একদম ব্রো, একদম। পুরো সিন্ডিকেট ভেঙে দিতে হবে, যেমন আমার বাপ তৈরি করছিল। দুর্নীতি হইলেই ভিডিও করবি, সোশ্যাল মিডিয়াতে ছাড়বি। Social media is king. আমরা জনতারাই কিং। ছাত্রলীগের মতো করে নতুন কোন নেতাদের যদি আবির্ভাব হয়, ওইখানেই ওদের কবর দিতে হবে।
হুম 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 হুম
ওয়েল, আমরা বিদেশে যাওয়ার কেন স্বপ্ন দেখব? আমরা কেন কানাডা ইউরোপে যাব? এরই কানাডা ইউরোপ হবে ভাই।
হ হ হ।
কিন্তু ব্রো, আমার রাশিয়ান গার্লফ্রেন্ড বানানোর ইচ্ছা ছিল না। এই ইয়ারে পড়াশোনা শেষ হোক বা না হোক, সবাই সবার স্টার্ট আপ শুরু করবো। টি শার্টের বিজনেস কর, ফুডের বিজনেস কর, বাট শুরু কর। ব্রো, আমাকে ডালের ব্যবসা তো ভালোই চলতো।
নো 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 নো, এমন একটা মেয়ের সাথে প্রেম করবো যার বাপ ব্যবসা করে। তুই কি মানুষ না কি রে ভাই? যাই দেশ স্বাধীনের একটা পোস্ট করে আসি, লাল ছবিটাও ডিবিতে মাইরে আসি। এখন দিয়ে কি লাভ? এতদিন দাস নাই কেন? গালি খাবি কমেন্টে, বাদ দে। চল বের হই, এখন তো অ্যাটলিস্ট শান্তিতে বের হতে পারবো। এক্স্যাক্টলি, শান্তিতে তো বের হইতে পারবো। চল কিছু খাওয়া দাওয়া করলাম, ছবি টবি তুললাম। অনেকদিন ধরে ছবি টবি আপলোড করি না ফেসবুকে। আয় বের হই, র ট পাইলে দুটা কোপ দিয়ে আসি। ওকে চল বের হই। আমি বের হয়ে গেছি।